যখন কেউ বলে ভালোবাসি, খুব জানতে ইচ্ছে করে, কেন ভালোবাসো? মন প্রশ্ন করে, কতদিন ভালোবাসতে পারবে? জীবনের শেষ পর্যন্ত ভালোবাসতে পারবে তো? শুধু ভালোটাকেই ভালোবাসবে, আমার খারাপটাকেও ভালোবাসবে তো? যদি কাল সুন্দর না থাকি, তাও কি থাকবে? যদি কাল ভুল করি, তুমি কি ছেড়ে যাবে, নাকি শুধরে নেবে নিজের মনে করে? যখন পাশে কেউ থাকে না, যখন সবাই একা করে যাবে, তখন এসে শক্ত করে হাতটা ধরে বলতে পারবে তো ভালোবাসি?